Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য দুধ পুলির সহজ একটি রেসিপি নিয়ে এসেছি। অনেকেই নাকি দুধ পুলি বানাতে গেলে পুলিটা দুধে দেওয়ার সাথে সাথে ফেটে যায় বা শক্ত হয়ে যায়। সেই আজকে আমি আপনাদেরকে পারফেক্টলি দুধ পুলি কিভাবে তৈরি করে সেই রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। দুধ পুলি তৈরি করার জন্য পুলির জন্য আগে মন্ডটা তৈরি করব চালের গুঁড়ো। এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ জল। জল আর চালের গুঁড়োটা কিন্তু একটা কাপ দিয়ে মেপে দিবেন, কারণ পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি 2 কাপ জল দিয়েছি। দেখুন জলটা গরম হয়ে গেছে, বয়েল এসে গেছে। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে এইভাবে অল্প অল্প করে দিতে থাকবো আর এইভাবে মিক্স করতে থাকবো। আচ্ছা, এই মন্ডটার মধ্যে আপনারা চাইলে কিন্তু নুন দিতে পারেন। যেহেতু আমি দুধ পুলি বানাচ্ছি, দুধে দিব, তাই নুনটা আর দিচ্ছি না। আপনারা চাইলে এখানে 1 স্পুন পরিমাণ নুন দিয়ে দিতে পারেন। দেখুন এইভাবে নাড়তে নাড়তে একটি মন্ডর মতো তৈরি হয়ে যাবে। দেখুন ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। জল আর চালের গুঁড়োর মাপটা কিন্তু এটাই রাখবেন। দেখুন মন্ডটা তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো চলুন বন্ধুরা, এখন পুলির ভিতরের পুরটা তৈরি করে নিই, নারকেলের পুরটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের নারকেল এইভাবে গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু নারকেলটা কুড়িয়েও নিতে পারেন। নারকেলটা দিয়ে দিয়েছি দেখুন। তারপর এর মধ্যে দিয়ে দিব গুড়। আমি গুড় দিয়ে পুরটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও তৈরি করতে পারেন। দেখুন এখানে 2 টেবিল স্পুন পরিমাণ গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন। গুড় আর নারকেলটাকে ভালো করে মেখে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি নারকেল আর গুড়। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করিনি, এখন অন করে দেব। গ্যাসের ফ্লেমটা অন করে এইভাবে অনবরত নেড়ে চেড়ে পুরটাকে ভালো করে কুক করে নেব। যখনই দেখবেন নারকেলটা সুন্দর কুক হয়ে নারকেল আর গুড়টা সুন্দর আঠা আঠা হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন পুরটা তৈরি হয়ে গেছে। আর নারকেলটা কিন্তু কুক হওয়ার পর সুন্দর মজেকে অল্প হয়ে যাবে। সো বন্ধুরা, পুরটা তৈরি হয়ে গেছে। তো চলুন এখন পুলিগুলো তৈরি করে নিই। তার জন্য আগে ডোটাকে দেখে নেব। ডোটা দেখুন সুন্দর শক্ত হয়ে গেছে। এই ডোটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। হাতে সামান্য একটু ঘি লাগিয়ে তারপর ডোটাকে একদম সফট করে ভালো করে মেখে নিতে হবে। এই চালের গুঁড়ো ডোটা কিন্তু খুবই ভালো করে মাখবেন, নইলে পুলিগুলো ফেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। সো দেখুন বন্ধুরা, খুবই ভালো করে মেখে নিয়েছি। চালের গুঁড়োর ডোটা একদম সুন্দর সফট হয়ে গেছে। তো চলুন এখন পুলিগুলো তৈরি করি। এখানে নারকেলের পুরটাও সামনে নিয়ে নিয়েছি, পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই চালের গুঁড়ো মন্ড থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তারপর এভাবে গোল করে সুন্দর বলস তৈরি করব। দেখুন বলস তৈরি করে নিয়েছি। তারপর এইভাবে বাটির শেপে তৈরি করতে হবে। দেখুন পুলিগুলো কিন্তু চাইলে আপনারা আরো ছোটও বানাতে পারেন বা বড় করতে পারেন। দেখুন ভালো করে বাটির শেপে তৈরি করে নিয়েছি। এখন মাঝখানে এইভাবে নারকেলের পুরটা দিয়ে দিব। দেখুন নারকেলের পুর কিন্তু বেশি দেবেন না, যতটুকু প্রয়োজন সেই হিসেবেই দিবেন, যাতে পুলিগুলো ফেটে না যায়। এইভাবে ভালো করে সিল করে দেব। দেখুন যদি পুলিগুলো তৈরি করার সময় হাতে লেগে যায় তাহলে একটু হাতে ঘি লাগিয়ে তারপর এইভাবে শেপটা দিতে পারেন। সো দেখুন বন্ধুরা, আমার পুলিটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবে ভালো করে সিল করে সবগুলো পুলি আমি তৈরি করে নেব।
সো দেখুন বন্ধুরা, সবগুলো পুলি তৈরি করে নিয়েছি। দেখুন 1 কাপ চালের গুঁড়োতে কিন্তু অনেকটাই পুলি তৈরি হয়েছে। তো চলুন যাই এখন নেক্সট স্টেপে। যেহেতু দুধ পুলি, এখানে দুধ লাগবে, এখানে আমি একটা কড়াইতে প্রায় 1.5 লিটার দুধ বসিয়ে ভালো করে বয়েল করে নিয়েছি। এখন দুধটাকে বেশ ভালো করে ঘন করে নিতে হবে। দুধটা যতটা ভালো করে ঘন করবে দুধ পুলিগুলো খেতে ততটাই ভালো লাগবে। সো বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব গুড়। এখানে আমি 300 গ্রাম নলেন গুড় এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এভাবে একটা অন্য বাটিতে দুধ নিয়ে নিয়েছি। দুধটার মধ্যে এই গুড়টা ঢেলে দেব। তারপর গুড়টাকে ভালো করে দুধের সাথে গুলে নেব। এভাবে করে গুড়টা অ্যাড করলে দুধটা কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে না। কখনো কি হয়, ডাইরেক্ট গরম দুধে গুড়টা দিয়ে দিলে দুধটা কেটে যায়, তাই এইভাবে করে নিবেন, তখন আর এই কেটে যাওয়ার সম্ভাবনাটা হবে না। সো বন্ধুরা, এখন দুধটার মধ্যে গুড়টা অ্যাড করে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। তারপরে গুড়টা অ্যাড করছি। দেখুন গুড়টা অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে আরো ঘন করে নেব। এখানে কিন্তু আপনারা গুড়ের বদলে চিনিও অ্যাড করতে পারেন, তবে গুড়েরটাই কিন্তু বেশি টেস্টি হবে। সো বন্ধুরা, দুধ কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে পুলিগুলো অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে যখনই দেখবেন দুধটা টকবক করে ফুটছে, তখনই এইভাবে এক এক করে পুলিগুলো অ্যাড করে দেব। পুলিগুলো দেওয়ার পর হাই ফ্লেমে প্রায় 1 থেকে 2 মিনিট সময় আরো ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। বেশি জোরে কিন্তু নাড়বেন না পুলিগুলো দেওয়ার পর, নইলে ভেঙে যেতে পারে। তারপর নামানোর আগে লাস্ট এখানে দিয়ে দিলাম 4টে এলাচ ফাটিয়ে। এলাচের গন্ধটা কিন্তু খুবই ভালো আসে পুলিতে। যদি এলাচের গন্ধটা অপছন্দ করেন তাহলে এলাচটা স্কিপ করতে পারেন। দেখুন দুধ পুলি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর পুলিগুলো একদম পারফেক্টলি আছে, খুব সুন্দর সফট হয়েছে। সো বন্ধুরা, দুধ পুলি আমার তৈরি হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং পারফেক্টলি তৈরি হয়েছে পুলিগুলো। দেখুন, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে দুধ পুলিটি। যে কোনো পুলি পিঠে কিন্তু ঠান্ডা হওয়ার পর খেতে আরো বেশি টেস্টি হয়। আর এই দুধ পুলি কিন্তু ঠান্ডা হওয়ার পর আরো বেশ ঘন হয়ে যাবে। সো বন্ধুরা, আমার আজকের এই দুধ পুলির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবে না। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।